আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব গুণিতক কাকে বলে এবং গুণনীয়ক কাকে বলে। তো প্রথমে দেখছি গুণিতক কাকে বলে। কোন সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেগুলো ওই সংখ্যার গুণিতক। অর্থাৎ আমরা পাঁচের গুণিতক বের করব পাঁচকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে। অর্থাৎ পাঁচকে যদি এক দিয়ে গুণ করি, পূর্ণ সংখ্যা কোনগুলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। পাঁচকে এক দিয়ে গুণ করলে পাঁচ, তাহলে পাঁচের গুণিতক বের হলো পাঁচ। পাঁচকে যদি আমি ইচ্ছা করি একশো দিয়ে গুণ করব তাহলে হলো পাঁচশো, এটাও পাঁচের গুণিতক। আমি যদি পাঁচকে ইচ্ছা করি সাত দিয়ে গুণ করব তাহলে পাইলাম পঁয়ত্রিশ, এটাও পাঁচের গুণিতক। অর্থাৎ কোনো সংখ্যাকে যদি পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করি যা পাওয়া যায় সেটা হলো যে সংখ্যাকে গুণ করলাম তার গুণিতক। তারপর আছে গুণনীয়ক কাকে বলে। কোন সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য, মানে কোন সংখ্যা যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য সেগুলো ওই সংখ্যার গুণনীয়ক। যেমন দশের গুণনীয়ক এক, দুই, পাঁচ, দশ, অর্থাৎ দশ আছে আমাদের, দশকে আমি যদি দশের গুণনীয়ক বের করি, অর্থাৎ আমি এভাবে লিখব দশ। দেখো আমি যদি দশকে এক দিয়ে ভাগ করি, দশকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে আমার হবে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে আমার হবে পাঁচ, তিন দিয়ে ভাগ যাবে না, চার দিয়ে ভাগ যাবে না, পাঁচ দিয়ে তো ভাগ করা যায় এবং পাঁচ এখানে লেখা আছে, তাহলে তিন আর চার তো আমরা নিব না, তাহলে আমাদের গুণনীয়ক হলো এক, দুই, পাঁচ, দশ। ধন্যবাদ।